আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পরীক্ষার জন্য আমরা সাজিয়েছি নব্বই নম্বরের একটি পূর্ণাঙ্গ লিখিত পরীক্ষার model test. ইনশাআল্লাহ আপনাদেরকে যাচাই করার জন্য, আপনাদেরকে প্রস্তুতি কতটুকু সম্পন্ন হয়েছে তা বোঝার জন্য এই মডেল টেস্টটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিছু model test দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটা আমাদের প্রথম model test. সন্ধি বিচ্ছেদ করুন। প্রত্যেক প্রতিযোগ এক, কিস্তি কিসযোগ তি, পাবক পৌযোগ অক, পদ্ধতি পদযোগ হতি, দুর্লোক দিবযোগ লোক। ব্যাস বাক্য লিখুন। কানাকানি কানে কানে যে কথা, চাঁদমুখ মুখ চাঁদের ন্যায়, কলা বেচা কলাকে বেচা, গরমিল মিলের অভাব, গ্রামান্তর অন্য গ্রাম। শুদ্ধ বানান লিখুন। দূষণীয় এর শুদ্ধ বানান হচ্ছে দূষণীয়, দয় দুর্গার মদিনাস্য মধ্যাহ্ন দীর্ঘিকার অন্তস্থ। সংসপ্তক এর শুদ্ধ বানান হচ্ছে দন্তাস্য তালিবাস্য পয়ত সংযুক্ত ক। গণনা এর শুদ্ধ বানান হচ্ছে গ মধ্যাহ্ন দন্তান্বয় আকার। গ্রহণ এর শুদ্ধ বানান হচ্ছে রফলা হ মধ্যাহ্ন। শারীরিক এর শুদ্ধ বানান হচ্ছে তালিবস্য আকার রয় ঋষিকার রয় দীর্ঘিকার রয় ঋষিকার ক, শারীরিক। এরপর হচ্ছে আমাদের এক কথায় প্রকাশ করুন। উভয় হাত সমান চলে যার সব্যসাচী, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ, যিনি বক্তৃতাদানে পটু বাগচি। বিপরীত শব্দ লিখুন। স্মৃতি বিস্মৃতি, তিরোভাব তিরোধান। কারক ও বিভক্তি নির্ণয় করুন। আমরা কানে শুনি, এখানে কানে হলো করণে সপ্তমী। সব ঝিনুককে সব ঝিনুকে মুক্তা মিলে না, এখানে ঝিনুকে হলো অপদানে সপ্তমী। তুমি কি চাও, এখানে কি হলো কর্মে শূন্য। রাতে তারা দেখা যায়, এখানে রাতে হলো অধিকরণে সপ্তমী। টাকার লোভ ভালো নয়, এখানে টাকার হলো অপদানে ষষ্ঠী। অর্থসহ বাক্য রচনা করুন। আক্কেল সালামি অর্থ হচ্ছে নির্বর্তিতার দণ্ড বা বোলের মাসুল। ব্যাঙের সর্দি অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। নদের চাঁদ সুন্দর ব্যক্তি অথচ অপদার্থ। গুফ খেজুরে নিতান্ত অলস।
গা করা, মনোযোগ দেওয়া বা উদ্যোগী হওয়া। আমরা বাক্যগুলো রচনা করি, বাক্যরা বাক্যগুলো আপনারা আপনাদের মতো করে রচনা করে নেবেন। Write ten sentence on women empowerment for smart Bangladesh. এখানে একটি প্যারাগ্রাফ দেওয়া আছে, দশটি বাক্য লিখতে বলা হয়েছে, তা আপনারা লিখবেন। Fill in the gaps with preposition. Early rising is conducive dash health. এখানে শূন্যস্থানে বসবে to health. I saw you dash Thursday. এখানে শূন্যস্থানে বসবে on. Open dash page thirty. শূন্যস্থানে বসবে at. The old the old road goes dash the blaze. এখানে বসবে though. Through. He said nothing dash a long time. এখানে শূন্যস্থানে বসবে for. Correct the following sentence. The boy live in a lodging house. Correct sentence হবে the boy lives in a boarding house. She is out of her danger. এর সঠিক বাক্য হবে he is out of danger. He came today morning. He came he, he came this morning. He resigned from the post. He resigned the post. He is capable of do of do it. এর শুদ্ধ বাক্য হবে he is capable of do, doing it. Write the meaning of the following idioms and phrase in Bangla. At sea এর বাংলা অর্থ হচ্ছে হতবুদ্ধি। At sixes and sevens বিশৃঙ্খলা বা এলোমেলো। ব্ল্যাক আর্ট কালো জাদু বা জাদুবিদ্যা বা ইন্দ্রজাল। ডার্ক হাউস অপরিচিত ব্যক্তি। এভরি ইঞ্চ পুরোপুরি বা সম্পূর্ণরূপে। Translate into English. মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। Nobody trust a liar. তিনি এতই দুর্বল যে হাঁটতে পারেন না। He is so weak that he can not walk. মা শিশুকে খাওয়ান। Mother feed the baby.
তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for three days. সে এক কথার মানুষ। He is a man of word. এরপর আমাদের গণিতের অংশ আমরা সমাধান করে রেখেছি, অবশ্যই আপনারা জাস্ট শুধু দেখে নেবেন। প্রথম অঙ্কটি হলো, কমলার মূল্য চল্লিশ পার্সেন্ট কমে গেলে বারো টাকায় পূর্বের চেয়ে চারটি কমলা বেশি কেনা যায়। চব্বিশ টাকায় পূর্বে কয়টি কমলা কেনা যেত? আমরা সমাধান করে রেখেছি, আপনারা দেখে নেবেন। প্রথমে হচ্ছে চল্লিশ পার্সেন্ট কমে যাওয়ায় কলার দাম দাম কত আমরা আগে বের করব। তাহলে চল্লিশ পার্সেন্ট কমে যাওয়া হচ্ছে একশো টাকা কমে যায় চল্লিশ টাকা, এক টাকায় কত এবং বারো টাকায় কত আমরা বের করে নিলাম। তাহলে বর্তমানে চারটি কমলার মূল্য হচ্ছে চব্বিশ বাই পাঁচ টাকা। তারপর একটির দাম কত বের করে নিব। তাহলে বর্তমান মূল্য ষাট টাকা হলে পুরো মূল্য ছিল একশো টাকা, এক টাকা হলে পুরো মূল্য এত টাকা, অতএব আমাদের পাঁচ বাই ছয় টাকা হলে কত আমরা বের করে নিব। আমরা অঙ্কগুলো করে রেখেছি, জাস্ট আপনারা শুধু দেখে নেবেন। যেহেতু স্বল্প সময় আমরা অনেকগুলো model test দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই আপনারা অঙ্কগুলো যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ করে দেওয়ার চেষ্টা করব। বার্ষিক চার অনুপাত পাঁচ পার্সেন্ট সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে চার বছরে তা আটশো ছাব্বিশ টাকা হবে? আমরা অঙ্কটি করে রেখেছি, ভিডিও স্কিপ করে অঙ্কগুলো করে নেবেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা আসবে। পনেরো নম্বর অঙ্ক হচ্ছে একটি আয়তাকার বাগানের পরিসীমা ছাপ্পান্ন মিটার এবং কর্ণের দৈর্ঘ্য বিশ মিটার, বাগানটির ক্ষেত্রফল কত? ভিডিওটি স্কিপ করে আপনার অঙ্কগুলো তুলে নেবেন। X square plus one by X square equal to three হলে X X to the power six plus one by X cube এর মান কত নির্ণয় করুন। আমরা ইজিলি জানি এই টাইপ অঙ্কগুলো খুবই সহজ, তবে পরীক্ষার জন্য আমাদের কঠিন মনে হয়। ইনশাআল্লাহ অবশ্যই অঙ্কগুলো একবার করে করে যাবেন, এগুলো থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে। সতেরো নম্বর উৎপাদকে বিশ্লেষণ করুন। X cube minus three X square plus four X minus four আমাদের করা আছে, জাস্ট ভিডিওগুলো একটু স্টপ করে খাতায় লিখে নেবেন। সংক্ষেপে উত্তর দিন। অসমাপ্ত আত্মজীবনী কার জীবনী? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। বাংলা শিশু একাডেমি হতে প্রকাশিত মাসিক পত্রিকার নাম শিশু। বাইনারি পদ্ধতিতে কোন কোন সংখ্যা ব্যবহৃত হয়? শূন্য এবং এক। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু কি পদক পেয়েছিলেন? জুলিও কুরি পদক পেয়েছিলেন। ইন্টারনেটে ব্যবহৃত dot com dot ORG dot BD বলতে কি বোঝায়? ইন্টারনেটে ব্যবহৃত ডট কম বলতে ডোমেইন দ্বারা বাণিজ্যিক প্রতিষ্ঠান, ওআরজি দ্বারা ওআরজি এই ডোমেইন দ্বারা অলাভজনক প্রতিষ্ঠান এবং বিডি ডোমেইন দ্বারা বাংলাদেশকে বোঝায়। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কি কি?
জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে ছয়টি: ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ ও আরবি। কম্পিউটার বা ইলেকট্রনিক যন্ত্রে ব্যবহৃত ওসিআর এর পূর্ণরূপ কি? ওসিআর এর পূর্ণরূপ হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশন বা রিডার। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি এবং ভূমিকম্পে ভূমিকম্পের দেশ বলা হয় কাকে? ভূমিকম্পের বা ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। কোন কোন নদীর নামে বাংলাদেশের জেলা রয়েছে? ফেনী, ভোলা ও পটুয়াখালী। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী চারটি গ্যাসের নাম লিখুন। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী চারটি গ্যাস হলো কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন ও নাইট্রাস অক্সাইড। এ ছিল আমাদের নব্বই নাম্বারের একটি পূর্ণাঙ্গ model test. আমরা খুব স্বল্প সময়ের ভিতরে আপনাদেরকে প্রশ্নগুলোর সাথে পরিচিত করে দেওয়ার জন্য চেষ্টা করেছি ইনশাআল্লাহ। আপনারা এখন নিজেকে একটু যাচাই করতে পারেন যে আপনি এখান থেকে কত মার্ক পাবেন। অবশ্যই কমেন্টে জানাবেন নব্বই এর ভিতরে আপনি নিজে কত পেয়েছেন।